pan 2.0 project, এটা মোটামুটি আপনারা সবাই শুনেছেন, কিছুদিন আগে দূরদর্শনে শোনা যাচ্ছিল, তারপর থেকে মোটামুটি সবাই একটা ধারণা পেয়েছেন যে প্যান পোর্টালটা আপডেট হতে চলেছে। এবার প্যান কার্ড সম্পর্কিত কোনো আপডেট এলেই আমাদের মনে প্রথম যে ভয়টা কাজ করে সেটা হলো এটাই, আধারের সঙ্গে প্যান কার্ড যখন লিঙ্ক যেটা ফ্রিতে হচ্ছিল, তারপরে এক ধাক্কায় ফাইন চার্জ বাবদ 500 টাকা, পরে 1000 টাকা, এখনও যেটা 1000 টাকার মতোই আছে, সে একটা চার্জ পেমেন্ট করে আপনাদের কিন্তু কাজটা করতে হচ্ছিল। এটা স্বাভাবিকভাবে একটা ভয়ের ব্যাপার। এবার এই 2.0 প্রজেক্টটা বলা হচ্ছে ফ্রি, এবার স্বাভাবিকভাবে তখন আপনাদের মনে হতে পারে এখন হয়তো বলছে ফ্রি, এক বছর পর হয়তো এটার জন্য আবার 1000 টাকা পেমেন্ট করতে হবে, তাই আমরা তাড়াহুড়ো করে এই কাজটা করে নিই। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা কি সেটা আপনাদের আগে জানতে হবে। এখানে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে, যেটা রিলিজ হয়েছে 26শে নভেম্বর 2024 সন্ধ্যে 7টায়। ইংরাজিতে অনেকগুলো কথা লেখা আছে, কিছু প্রশ্ন উত্তরও দেওয়া আছে। সেই প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা জেনে নেব এই জিনিসটা অ্যাকচুয়ালি কী। পেজটিকে আমি বাংলায় অনুবাদ করে নিচ্ছি প্রথমে। দেখুন এখানে কি বলা হয়েছে, pan 2.0 project pan এবং ট্যান ইস্যু এবং পরিচালনার প্রক্রিয়াটিকে সহজতর এবং আধুনিকীকরণ করতে এটিকে আরও সহজ, আরও ব্যবহারকারী বান্ধব করে তুলতে এই 2.0 প্রজেক্টটাকে কিন্তু তৈরি করা হচ্ছে। pan 2.0 প্রজেক্টটি 25শে নভেম্বর 2024-এ কিন্তু অনুমোদন পেয়েছে। এবার এখানে FAQ বা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনে চলে আসছি। দেখুন pan 2.0টা অ্যাকচুয়ালি কী, এখানে কি বলা হচ্ছে দেখুন, এটা হলো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের একটি সিস্টেম যেটা পুনর্নবীকরণ করা হচ্ছে। মানে আপনার যে প্যান কার্ডটি আছে সেই প্যান কার্ডটিই থাকবে, সিস্টেমে একটু আপগ্রেড করা হচ্ছে, সেই জন্য সেটাকে 2.0 বলা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন আসছে, কিভাবে pan 2.0 বিদ্যমান সেটআপ থেকে আলাদা হবে, মানে এখন আপনার যে প্যান কার্ডটি আছে সেটার থেকে কী করে এটা আলাদা হবে। কি বলা হয়েছে দেখুন, নর্মালি আমরা যে প্যান কার্ডগুলো দেখে থাকি সেগুলো হচ্ছে কার্ড হয়, মানে ফিজিক্যালি কার্ড থাকে, একটা PVC card. এই pan 2.0 পোর্টালে সেটা কি করা হবে, সেটাকে সম্পূর্ণ ডিজিটালাইজ করে দেওয়া হবে। যেমন দেখবেন ডিজিলকার যে অ্যাপ আছে বা এম পরিবহন যে অ্যাপ আছে, ওখানে আপনি আপনার গাড়ির যে RC বুক, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স, ওগুলোকে কিন্তু আপলোড করে রাখতে পারেন। এবার আপনার কাছে যদি ফিজিক্যাল কপি না থাকে সেগুলো আপনি শো করালে কিন্তু কাজটা হয়ে যায়। এক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিসটা করা হতে পারে। এবার যে প্রশ্নটা মেন উঠে আসছে সেটা হলো এটাই, বর্তমান যাদের প্যান কার্ড আছে তাদের কি কি নতুন প্যান কার্ডের জন্য আবার আলাদা করে আবেদন করতে হবে? এখানে দেখুন পরিষ্কার মেনশন করা আছে না, যে প্যান কার্ডটা আপনার আছে সেই প্যান কার্ডটা 2.0 পোর্টালে একই থাকবে। তারপর বলা হচ্ছে আপনার কি প্যান নাম্বার পরিবর্তন হবে, সেটাও করতে হবে না, এখানে কিন্তু সব কিছু একই থাকবে। এবার একটা আসল কথায় চলে আসি। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনার প্যান কার্ডে যদি কোনো ভুল থেকে থাকে, যেমন ধরুন নামের ভুল আছে, বানান ভুল আছে, ঠিকানা এইরকম কিছু একটা ভুল আছে, সেক্ষেত্রে যদি আমি পরিবর্তন করতে চাই কি করব, এখনই করব না 2.0 পোর্টালে এলে করবো? দেখুন এখানে বলা হয়েছে যদি বিদ্যমান প্যান হোল্ডারদের প্যান কার্ডে ইমেল আইডি, ফোন নাম্বার, ঠিকানা বা অন্যান্য কিছু, মানে ধরুন নামের বানান ভুল, জন্ম তারিখ, এইসব যদি কিছু ভুল থাকে, যখন 2.0 পোর্টাল চালু হয়ে যাবে তারা কিন্তু সেটা বিনামূল্যে করতে পারবেন, তার জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। এখানে দেখুন মেনশন করে দেওয়া আছে।
কিন্তু আপনার যদি ইমিডিয়েট কোনো কাজের জন্য প্রয়োজন হয়ে থাকে কোনো জিনিসটা সংশোধন করার, মানে 2.0 project চালু হওয়ার আগেই যদি আপনি করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা অনলাইনের মাধ্যমে বা প্যান সেন্টারে গিয়ে করাতে হবে। সেক্ষেত্রে আপনারা ইউটিআই বা এনএসডিএল থেকে করাতে পারেন। সেক্ষেত্রে যেমন 107 টাকা চার্জ লাগে সেটাই লাগবে। কিন্তু আপনারা যদি মনে করেন ভুল আছে আমি সংশোধন করব, পরে করব, ফ্রিতে করব, তাহলে এই 2.0 project চালু হোক তারপর করবেন, তখন ফ্রিতে করতে পারবেন। তারপর বলা হচ্ছে যখন pan 2.0 project চালু হয়ে যাবে তখন কি পুরনো কার্ডগুলো পরিবর্তন করতে হবে? দেখুন এখানে বলা হয়েছে না, কোনো কার্ড পরিবর্তন করতে হবে না, যেমন প্যান কার্ড আছে সেরকমই থাকবে। এবার এখানে একটা জিনিস একটুখানি ভেবে দেখুন, 2013-14 সালে, মানে আজ থেকে প্রায় 10 বছর আগে যখন ফার্স্ট টাইম আধার কার্ড হচ্ছিল, তখন আপনারা যে আধার কার্ডগুলো হাতে পেয়েছিলেন সেই আধার কার্ডের ডিজাইন কিন্তু একটু অন্যরকম ছিল। কিন্তু এখন আপনারা যদি আধার কার্ড অর্ডার দেন, পিভিসি কার্ড হতে পারে বা যদি ডাউনলোড করেন সেই আধার কার্ডটা, সেক্ষেত্রে দেখবেন ডিজাইনটা আলাদা হয়েছে। এখানে কিন্তু আধার 2.0 এরকম কোনো পোর্টাল হয়নি, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে অনেক আধারে নতুন নতুন সিস্টেম অ্যাড করা হয়েছে, সেগুলো পুরোনো আধারের থেকে অনেকটাই কিন্তু আলাদা। প্যানের ক্ষেত্রেও ঠিক একই জিনিস হবে, হয়তো ডাউনলোড ফেসিলিটি চালু করবে, যখন আপনারা প্যানটা ডাউনলোড করবেন সেক্ষেত্রে হয়তো আরও বেশি জিনিস সংযোজন করা থাকবে, এরকমই আর কি ব্যাপার। তার মানে আপনার পুরোনো যে কার্ডটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে তা নয়, পুরোনো কার্ডটাও চালু থাকবে এবং আপনি যদি মনে করেন নতুনটা ডাউনলোড করতে বা অন্য কোনো ডিজিটাল সিস্টেমে রাখতে, সেটাও কিন্তু রাখতে পারেন। জিনিসটা থেকে কিন্তু ঘাবড়ে যাবেন না। আর এখানে কিন্তু কোথাও বলা নেই যে এই ডেটের মধ্যে করে ফেলতে হবে, আর এটা সরকার পুরোপুরি খরচ করছে, এখানে আপনাকে কিছু করতে হবে না। এবার আপনাদের আসল প্রশ্ন সেটা হচ্ছে এটাই, অনেক লোক তাদের ঠিকানা পরিবর্তন করেনি, পুরনো ঠিকানা দিয়ে চালিয়ে যাচ্ছে, তাদের নতুন প্যান কার্ড কীভাবে বিতরণ করা হবে? যেমন ধরুন যারা বিবাহ সূত্রে অন্য জায়গায় অ্যাড্রেস চেঞ্জ করেছে, বিবাহের আগে হয়তো একরকম প্যান কার্ড ছিল, সেটা হয়তো এক ঠিকানায় ডেলিভারি হয়েছে, বা অন্য কোনো চাকরি সূত্রে হয়তো তারা অন্য জায়গায় চাকরি করতে চলে গেছে, পুরনো ঠিকানাতে তাদের প্যান কার্ডটা করা হয়েছিল, সেক্ষেত্রে কী হবে? দেখুন বলা হচ্ছে এখানে কোনো নতুন প্যান কার্ড বিতরণ করা হবে না। প্যান ধারক যদি তাদের বিদ্যমান প্যান কার্ডে কোনো আপডেট করেন তবেই নতুন প্যান কার্ড আসবে, না হলে আপনার ধরুন পুরনো প্যান কার্ড আছে, অটোমেটিক আপনার প্যান কার্ড 2.0 পোর্টালে আপডেট হয়ে যাবে। এর জন্য কিন্তু কোনো নতুন প্যান কার্ড আপনার বাড়িতে আসবে না। ঠিক যেমন আধার আপডেট হচ্ছিল, আপনাদের হয়তো খেয়াল আছে আধারের ডকুমেন্ট আপলোড, সেখানে ডকুমেন্ট দুটো আপলোড করে দিলে জাস্ট আপডেট হয়ে যাচ্ছিল, কোনো বাড়িতে কিন্তু কার্ড আসছিল না। এখানেও ঠিক একই ব্যাপার, জাস্ট এটা আপডেট হবে। এবার যদি 2.0 পোর্টাল আসার পর আপনি সেখানে কোনো ছোটোখাটো আপলোড করলেন, মানে ফটো আপলোড করলেন বা ফটোটা চেঞ্জ করলেন, সিগনেচার চেঞ্জ করলেন বা কোনো কিছু হয়তো কারেকশন করলেন, সেক্ষেত্রে তো আপনার বাড়িতে প্যান কার্ড আসতে বাধ্য। যদি আপনি কিছু চেঞ্জ না করেন, আপনার সব কিছু একই আছে, তাহলে কিন্তু আপনি কোনো রকম প্যান কার্ড হাতে পাবেন না। অনেকের প্রশ্ন থাকে নতুন যে প্যান কার্ডগুলো আসছে সেখানে QR code আসছে, কিন্তু 2017-র আগে যে প্যান কার্ডগুলো আসতো সেখানে কোনো QR থাকতো না, তাহলে সেই পুরনো কার্ড কি চালু থাকবে? যদি আপনার প্যান কার্ড আধারের সাথে লিঙ্ক থাকে আপনার প্যান কার্ড চালু থাকবে। আর আপনি যদি মনে করেন আপনার QR code সহ একটি প্যান কার্ড দরকার, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারেন। আর এখানে বলা হয়েছে QR কোডটি আমাদের কীভাবে সাহায্য করবে, এখানে প্যান নাম্বার দিয়ে নয়, জাস্ট QR কোডটা স্ক্যান করলেই আপনার নাম, স্বাক্ষর, পিতার নাম, ডেট অফ বার্থ এগুলো কিন্তু সব অটোমেটিক চলে আসবে। প্যান নাম্বার টাইপ করে দেখার কোনো প্রয়োজন নেই। অনেক ব্যক্তির একাধিক প্যান কার্ড থাকে, যখন প্যান আধার লিঙ্কের কাজ হচ্ছিল 1000 টাকা দিয়ে, তখন দেখা যাচ্ছিল অনেক মানুষ হয়তো প্যান কার্ডটা করেছে 2017-র আগে, তার প্যান কার্ডটা হয়তো কোনো জায়গায় দেওয়াও নেই, মানে ব্যাংকে বা অন্যান্য অফিসিয়াল কাজে। তখন তিনি কি করেছেন, যেহেতু সেটা কোনো জায়গায় দেওয়া নেই, তিনি আধারের মাধ্যমে একটি নতুন প্যান কার্ড আবেদন করেছেন এবং সেটি পেয়েও গেছেন। 107 টাকা তার খরচ হয়েছে। এবার সেই ব্যক্তির তো অ্যাকচুয়ালি দুটো প্যান কার্ড হয়ে গেল, সেক্ষেত্রে আপনাকে অন্য যে প্যান কার্ডটি আছে সেটা কিন্তু ডিলিট করে দিতে বলা হচ্ছে। মোটামুটি এইরকমই প্রশ্ন থাকতে পারে আপনাদের কাছে, এটা একদমই প্রেস রিলিজ করে জানানো হয়েছে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাই ভয়ের কোনো কারণ নেই, এটা হয়তো আমাদের আরও সিকিউরিটির জন্য করা হয়েছে। তবে একটা জিনিস জেনে রাখুন, আমাদের দেশে 78 কোটি প্যান কার্ড আর 73.28 লক্ষ প্যান কার্ড আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।